প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আমিনা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে আমিনা। আমিনা নামটি যখন আরবি এইভাবে বানান হবে তখন এর অর্থ হবে নিরাপদ, সুরক্ষিত। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম। আর আমিনা বানানটি আরবিতে যখন এভাবে হবে তখন এর অর্থ হবে বিশ্বস্ত, আনুগত্য। তো চলুন আমিনা দিয়ে মেয়েদের ইসলামিক 40টি অর্থসহ নাম তুলে ধরি। আমিনা নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত নিরাপদ। আমিনা নুবাইরা অর্থ সর্বোত্তম বিশ্বস্ত। আমিনা নুজাইফা অর্থ ন্যায়সঙ্গত নিরাপদ। আমিনা ফাইরুজ অর্থ বিশ্বস্ত সমৃদ্ধশালী। আমিনা মাহমুদা অর্থ প্রশংসিত নিরাপদ। আমিনা ইসমত অর্থ পবিত্র বিশ্বাসী। আমিনা ফাহমিদা অর্থ নিরাপদ জ্ঞান। আমিনা মুস্কান অর্থ বিশ্বস্ত হাসি। আমিনা রাফসানা অর্থ সুরক্ষিত আলো। আমিনা আক্তার অর্থ বিশ্বস্ত তারা। আমিনা আহমেদ অর্থ প্রশংসিত নিরাপদ। আমিনা তাহসিনা অর্থ উত্তম বিশ্বাসী। আমিনা তাসলিমা অর্থ নিরাপদ অভিনন্দন। আমিনা তাসনিম অর্থ নিরাপদ বেহেশতের ঝর্ণা। আমিনা তাবাসসুম অর্থ বিশ্বস্ত মুচকি হাসি। আমিনা জান্নাত অর্থ নিরাপদ বাগান। আমিনা তাসফিয়া অর্থ পবিত্র আনুগত্য। আমিনা নাওয়ার অর্থ বিশ্বস্ত ফুল। আমিনা তানহা অর্থ বিশ্বস্ত সুন্দরী। আমিনা তাসনিয়া অর্থ প্রশংসিত নিরাপদ। আমিনা আশরাফি অর্থ সম্মানিত বিশ্বাসী। আমিনা আফরিন অর্থ প্রশংসিত নিরাপদ। আমিনা মানহা অর্থ নিরাপদ পথ বা রাস্তা। আমিনা মানসুরা অর্থ নিরাপদ বিজয়। আমিনা পারভিন অর্থ বিশ্বস্ত তারকা। আমিনা বিলকিস অর্থ বিশ্বস্ত রানী। আমিনা আঞ্জুম অর্থ বিশ্বস্ত তারা। আমিনা মাইমুনা অর্থ বিশ্বস্ত ভাগ্যবান। আমিনা তারান্নুম অর্থ সুন্দর আনুগত্য।
আমিনা সুরাইয়া অর্থ নিরাপদ নক্ষত্র। আমিনা নুজাইরা অর্থ সুন্দর সুরক্ষিত। আমিনা নুসাইরা অর্থ নিরাপদ বিজয়। আমিনা জয়নাব অর্থ বিশ্বস্ত রূপসী। আমিনা ফাউজিয়া অর্থ নিরাপদ বিজয়। আমিনা সুলতানা অর্থ বিশ্বস্ত রানী। আমিনা ইবনাত অর্থ বিশ্বস্ত কন্যা। আমিনা ওয়াজিহা অর্থ স্বচ্ছ আনুগত্য। আমিনা আইমান অর্থ বিশ্বস্ত ধার্মিক। আমিনা মুবাশশিরা অর্থ বিশ্বস্ত সুসংবাদদাতা। আমিনা ইসলাম অর্থ ইসলামের আনুগত্য। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।